তাদেরকে শুভেচ্ছা জানিয়ে একটা ছোট্টখাটো ভিডিও করার চিন্তা করলাম আল্লাহর আকার নিয়ে। কারণ কিছুকাল আগে পর্যন্ত কিন্তু আমাদের বাংলাদেশে যে সমস্ত আলেমরা ছিলেন, ইসলামিক স্কলার বা ওয়াজ টোয়াজ যারা করতো, তারা কিন্তু বলতো যে আল্লাহর কোনো আকার নেই, আল্লাহ নিরাকার। কিন্তু সাম্প্রতিককালে এই মতবাদটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং সাম্প্রতিককালে দেখা যায় যে অধিকাংশ আলেমই বলে যে না, আল্লাহর আকার আছে। বিশেষ করে আহলে হাদিস গ্রুপ বলে একটা গ্রুপ আছে, আপনারা জানেন, যারা নাকি হাদিসের অনুসারী, আর হাদিসের অনুসারী হলো নবীর অনুসারী। তারা কিন্তু খুব স্ট্রংলি বিলিভ করে যে আল্লাহর আকার আছে। এই আল্লাহর আকার আছে এই বিষয়টা কিন্তু এতদিন শুধু ওই হিন্দু ধর্ম আর খ্রিস্টান ধর্মের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কারণ হিন্দুরা মনে করে যে তাদের ঈশ্বর নানা কিসিমের অবতার টবতার হয়ে মোটামুটি দুনিয়াতে আসতেই আছে, যাইতেই আছে, আসতেই আছে, যাইতেই আছে। এখনো নাকি ভবিষ্যতে অবতার টবতার আসবে, কল্কি অবতার টবতার আছে কি জানি, তারা আসবে, এসে দুনিয়াতে একটা বহুত বহুত একটা গ্যাঞ্জাম পাকাবে বলে আমি শুনি। আর খ্রিস্টান ধর্মে তো যীশু খ্রিস্টকে তারা ঈশ্বর হিসাবেই গণ্য করে যে নাকি মানুষ হিসাবে আসছিল। তো আমাদের ইসলাম ধর্মটা কিন্তু এই বিষয় থেকে অনেকটাই মুক্ত ছিল অনেকদিন ধরে, কিন্তু সাম্প্রতিককালে এই পজিশনের পরিবর্তন ঘটছে এবং এখন আমরা শুনি যে আল্লাহর আকার আছে। তবে কোনো ইসলামিক স্কলার বা আলেমকে জিজ্ঞেস করলে তার এমন কায়দায় উত্তর দেয় যে যেটা একটা আসলে প্রকৃত উত্তর না দিয়ে একটা ধূম্র জল তৈরি করে রাখে, অর্থাৎ তা থেকে আপনি কিছুই আপনি বুঝবেন না, মানে বোঝার কোনো উপায় নাই। তো এত বেশি আলেমের কথা না বলে আমরা জাকির নায়েকের একটা বক্তব্য আমরা বিষয় শুনতে পারি। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আল্লাহর কোনো আকার আছে কি না, তো তার উত্তরে উনি কি বলেছিলেন আমরা সেটা শুনি। আশা করি তার বক্তব্য শুনলে আর অন্যান্য আলেমের বক্তব্য শোনা লাগবে না, কারণ বাংলাদেশের সিংহভাগ আলেমই তো জাকির নায়েককে বর্তমান কালের একজন অন্তত মানে নবী বলে না, বাট নবীর মতো প্রায় মর্যাদা দেয়। তো আসুন আগে তার বক্তব্য শুনি।
ভাই জাকির নায়েক, আমি জানতে চাচ্ছি আল্লাহর কোনো আকার আছে কিনা। পবিত্র কোরআনে সূরা জুমারের 67 নং আয়াতটার অনুবাদ বলছে যে যেদিন কেয়ামত হবে সেদিন সমস্ত পৃথিবী থাকবে আল্লাহর হাতের মুষ্টিতে, আর আকাশমণ্ডলী ভাঁজ করা অবস্থায় থাকবে ডান হাতে। এই আয়াতটার পক্ষে একটা হাদিসও আছে, সহিউল বুখারী 6 নম্বর খণ্ডের 336 নম্বর হাদিস। আমরা কি আল্লাহর আকার কল্পনা করতে পারি?
বোন, আপনি সূরা জুমারের একটি আয়াতের কথা বললেন, ঠিকই বলেছেন যে কোরআনে আছে যে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতের মুঠোতে পৃথিবী থাকবে। কোরআনের অনেক আয়াতে এমনটা আছে। তবে যদি আমার লেকচার শুনে থাকেন তাহলে এই চাবিকাঠির কথা আপনি শুনেছেন। চাবি, এই ধারণার চাবিকাঠিটা হলো পবিত্র কোরআনের সূরা শুরার 11 নম্বর আয়াতে বলা হয়েছে,
লাইসা কামিসলিহি।
شيء.
আল্লাহর অনুরূপ কোনো কিছু নেই। যদি কোরআন বলে আল্লাহর হাত আছে, লোকে আমাকে বলে যে কোরআনে আছে আল্লাহ আকাশটা ধরে আছেন, তার মানে কি এইভাবে ধরে আছেন? যদি আমি বলি আমি আমার পরিবারের সবাইকে ধরে আছি, তার মানে কি 24 ঘন্টা স্ত্রী আর ছেলে মেয়েদের এভাবে ধরে রেখেছি? আমি সবসময় ধরে রাখিনি, আমি তাদের ধরে আছি কিন্তু এভাবে ধরে রাখিনি। আমরা এভাবে কথা বলি। আমি যদি বলি কোরআনে আছে আল্লাহ শুনতে পান দেখতেও পান, তার মানে কি আল্লাহর আমাদের মতো কান আছে? তিনি শোনেন। কিভাবে শোনেন? আল্লাহ মালুম, আল্লাহ জানেন। আল্লাহর হাত আছে, তবে আমাদের মতো নয়, 5টা আঙ্গুল, নখ আছে আর একটা তালু, এমন না। তিনি যখন বলেছেন তার হাত আছে, তবে হাতটা কেমন? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তাহার সমতুল্য কেউ নাই। কিভাবে তিনি সেগুলো করবেন আল্লাহ মালুম। তিনি অবশ্যই সেগুলো করবেন। কোরআন যখন বলছে ডান হাত দিয়ে ধরবেন, অবশ্যই তিনি ডান হাত দিয়ে ধরবেন। সেটা কিভাবে করবেন সেটা আমি জানি না। কিয়ামতের দিন ইনশাআল্লাহ আমরা সেটা দেখতে পাবো।
জাকির নায়েককে জিজ্ঞেস করা হলো যে আল্লাহর আকার আছে কিনা, সে বলল যে আল্লাহর হাত আছে বলতে কি সে সারাক্ষণ ধরে রাখছে নাকি, অমুক সমুক তমুক, সে বেহেশত কি ধরে রাখছে নাকি। তারপরে একটা লোক যদি বলে যে আমি আমার পরিবারকে ধরে রাখছি, তার মানে কি সারাক্ষণ ধরে রাখছে কিনা, অথবা আল্লাহর আকার কেমন সে আল্লাহই ভালো জানে। তো তাকে তো এইটা জিজ্ঞেস করা হয় নাই যে আল্লাহ দেখতে কেমন, তার চেহারা কেমন, তার হাত কেমন। আরে বাবা, সিম্পল একটা প্রশ্ন করা হয়েছে যে আল্লাহ সাকার নাকি নিরাকার, অর্থাৎ তার কোনো আকার আছে কিনা। উনি ইদার বলবেন যে হ্যাঁ আছে, অথবা বলবেন যে নাই, ক্লিয়ার কাট। যদি আছে বলে তাহলে উনি রেফারেন্স দিবেন, আর যদি বলেন যে না তার কোনো আকার নাই তাহলেও উনি রেফারেন্স দিবেন। কিন্তু উনি আকদম বাগদম এটা ওটা বলে বললো যে আল্লাহর আকার হাত টাতের যে বড় বিষয় টিষয় আছে এটা কিয়ামতের সময় বা বেহেশতে যখন মানুষ যাবে তখন দেখবে। আরে ভাই, আল্লাহর যে আকার আছে কি নাই এইটা আপনি না জানলেও আমাদের নবী তো ভালো করেই জানতেন, এবং তিনি কিন্তু বলেও গেছেন। এই মহিলাটা মনে হয় ভাড়াটে টাইপের, নইলে এই ধরনের উদ্ভট হাদিসের কথা বলবে কেন? যে হাদিসে পরিষ্কারভাবে আল্লাহ দেখতে কেমন এই বিষয়গুলো উল্লেখিত আছে, সেইটার দিক না গিয়ে সে উদ্ভট টাইপের একটা মানে হাদিসের কথা বললো। তো যাই হোক, যে হাদিসে আল্লাহর আকৃতির কথা বলা আছে, আমরা এখন সে হাদিস গুলো আমরা একটু দেখি। তো যাই হোক, জাকির নায়েক কিন্তু পরিষ্কার উত্তর না দিয়ে মানুষকে আরো একটু মানে কি বলা যায় ধোঁয়াশার মধ্যে ফেলে দিল। তো ঠিক আছে, আমরা সঠিক হাদিসে আমরা যাই এবং দেখি সেখানে কি লেখা আছে।
আমরা সর্বপ্রথম সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় 66, অধ্যায় 66 অনুমতি চাওয়া হাদিস নম্বর হলো 5794। এখানে আমরা পড়তে পারি। এখানে বলছে যে narrated Abu Huraira and the Prophet said, Allah created Adam in his picture. In his picture, এই যে in his picture, এই যে হিজটা, এখানে এই হিজের এইচটা হলো বড় হাতের, অর্থাৎ এই হিজটা দিয়ে আল্লাহ বুঝাচ্ছে, অর্থাৎ আল্লাহকেই বুঝাচ্ছে, আল্লাহর প্রোনাউন his মানে তার, অর্থাৎ আল্লাহ। অর্থাৎ এই যদি আমরা বাংলা করি যে আল্লাহ আদমকে তার পিকচার অর্থাৎ ছবি ও ছবিতে, অর্থাৎ আল্লাহর যে ছবি ওই হুবহু একই ছবিতে আদমকে তৈরি করলো। এক কথায় কিন্তু শেষ হয়ে গেছে। অর্থাৎ আদমকে সৃষ্টি করা হয়েছে বা তৈরি করা হয়েছে কার ছবিতে? আল্লাহর ছবিতে। অর্থাৎ আল্লাহকে দেখতে যেমন ঠিক সেই কায়দায় আদমকে তৈরি করা হয়েছে। এবং তার উচ্চতা ছিল কত? 60 কিউবিটস ইন হাইট। এবং তার উচ্চতা ছিল কত? 60 কিউবিট, যেটা নাকি 30 মিটার। 30 মিটার যদি হয় তাহলে এটা কত? 90 ফিট, যেটা আমরা কিন্তু সবাই জানি। এখন আপনারা বলবেন যে আমি কেন বাংলা না দেখিয়ে ইংরেজি হাদিস দেখালাম? কারণ আছে। কারণটা হলো যে দেখুন এখানে ওই একই হাদিসটা এখানে কিন্তু বলা আছে যে আবু হুরায়রা থেকে বর্ণিত যে ওই সহিহ বুখারীর 5994, সরি 5794 নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে যে আবু হুরায়রা থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদমকে তার যথাযথ আকৃতিতে সৃষ্টি করেছেন। এখানে যথাযথ বলতে আসলে কি বুঝাচ্ছে? তার মানে এখানে বাংলা অনুবাদে কারসাজি করছে। যথাযথ আকৃতি বলতে কি তার আকৃতিতে, অর্থাৎ আল্লাহর আকৃতিতে বুঝায় নাকি না? তা তো বুঝায় না, যাতে পাবলিক বুঝতে না পারে, অন্তত বাংলাভাষী পাবলিকদেরকে যাতে অন্ধকারের মধ্যে রাখা যায় সেরকমই একটা এখানে কারসাজি করা হয়েছে। আর তার উচ্চতা ছিল 60 হাত, অর্থাৎ ওই একই কথা বলা আছে। তবে ভাগ্য ভালো আমাদের এই যে সহিহ মুসলিম আছে, ইসলামিক ফাউন্ডেশন, মানে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন এখানে যে বাংলা অনুবাদ করছে, অধ্যায় হলো 54, জান্নাত ও জান্নাতবাসীর বিবরণ, হাদিস নম্বর হলো 6900। এখানে খুব সুন্দরভাবে বলা আছে, হাম্মাম ইবন মুনাব্বি থেকে বর্ণিত, তিনি বলেন এ হচ্ছে অর্থাৎ যে সেসব হাদিস যা আবু হুরায়রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের শুনিয়েছেন। তিনি কয়েকটি হাদিস উল্লেখ করেন, এর মধ্যে একটি হলো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদমকে তার নিজ আকৃতিতে সৃষ্টি করেছেন। এই জায়গায় সুন্দরভাবে বলছে তার নিজ আকৃতি মানে কি? আল্লাহর আকৃতিতে, অর্থাৎ আল্লাহ দেখতে যেমন হুবহু তারই প্রতিরূপ বা তারই সাদৃশ্যে আদমকে সৃষ্টি করছে। সুতরাং বুঝতে পারলাম যে ঘটনাটা কি। এবং আমরা যদি এটার ইংরেজিটা দেখি তাহলে আরো পরিষ্কার হয়ে যাব। আমরা ইংরেজিটাও দেখতে পারি। এখানে বলছে যে Abu Hurairah reported Allah's messenger as saying, Allah the exalted and glorious created Adam in his image with his length of 60 cubits. এই জায়গায় দেখুন যে his image অর্থাৎ তারই ছবিতে বা তারই প্রতিমূর্তিতে বা তারই সাদৃশ্যে, উইথ his length, এই যে his length তার উচ্চতা, এখানে এই যে হিজের এইচটা কিন্তু বড় হাতের, অর্থাৎ এই হিজটা হলো আল্লাহর, অর্থাৎ আল্লাহর উচ্চতা 60, অর্থাৎ এখানে যেটা বলছে যে আল্লাহর উচ্চতা যে 60 কিউবিট বা 90 ফিট, এই অনুযায়ী আল্লাহকে দেখতে যেমন তার সাদৃশ্যেই আদমকে সৃষ্টি করা হয়েছে। তার মানে এই হাদিস থেকে যেটা পরিষ্কার সেটা হলো যে আল্লাহর উচ্চতা 90 ফিট বা 60 কিউবিট এবং আদমের যে চেহারা সেটা হলো আল্লাহর চেহারা, তথা আদমের সন্তানরা তো এখন আমরা মানুষরা, তাই না? তার অর্থ হচ্ছে এই দুইটা হাদিস এবং এই ধরনের আরো অনেকগুলো হাদিস আছে, আমি জাস্ট সংক্ষেপে ভিডিওটা করার জন্য দুইটা হাদিসই এখানে দেখালাম। মোদ্দা কথা হচ্ছে যে যেহেতু আদমের সন্তান আমরা মানুষরা, তো আমরা দেখতে যেমন বস্তুত আল্লাহ ঠিক দেখতে তেমনই, কারণ আল্লাহর আকৃতিতে বা তার সাদৃশ্যে বা তার ছবিতে যদি মানুষ তৈরি করা হয়, আদম তৈরি করা হয়, তো আদমকে দেখতে যেমন বা মানুষকে দেখতে যেমন, তাহলে আল্লাহ ঠিক সেই রকমই দেখতে হবে, তাই তো? তাহলে এখানে আল্লাহর আকৃতি কেমন সেটাকে বুঝতে এখন কি বিশাল আলেম হওয়া লাগবে, ইসলামী স্কলার হওয়া লাগবে, রকেট সায়েন্টিস্ট হওয়া লাগবে, দার্শনিক হওয়া লাগবে, সাহিত্যিক হওয়া লাগবে? পরিষ্কার ভাষা, যে কোনো সামান্য কমন সেন্সধারী লোকেরই এটা বুঝে আসার কথা যে বস্তুত এই হাদিস বলছে যে আল্লাহ আসলে 90 ফুট উচ্চতার একটা জীব, যেটা দেখতে নাকি মানুষেরই মতো, কারণ মানুষকে তো ওই তার আকৃতিতেই বা তার সাদৃশ্যে বা তার ছবিতে তৈরি করা হয়েছিল, তাই না? তো জাকির নায়েককে এই হাদিসগুলো যদি বলা হতো তাহলে হয়তো তাকে পরিষ্কার উত্তর দিতে হতো, কিন্তু মনে হয় মহিলাটা আসলে ভাড়াটে, তাকে আগেই শিখানো হয়েছিল যে তুমি এই হাদিসটা বলবা কিন্তু এইগুলা বলবা না। ওই আগের হাদিস বললে সে কি সুন্দর বলে দিল যে আমি পরিবারকে ধরে রাখছি মানে কি সারাক্ষণ ধরে রাখছি, আল্লাহ আকাশকে ধরে রাখছে মানে সারাক্ষণ ধরে রাখছে, কি সুন্দর জবু থবু, মানে কি সুন্দর একটা মানে ইনিয়ে বিনিয়ে এটা সেটা বলে মোটামুটি সাইড কেটে পড়লো। কিন্তু এই হাদিসগুলো তো যে পরিষ্কার ভাবে আল্লাহর চেহারা সুরতের বর্ণনা দেয়া হচ্ছে এবং সেটা যে মানুষেরই মতো, এ ব্যাপারে কি কারো কোনো সন্দেহ আছে?